নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো কৃষক বন্ধু নিয়ে। হ্যাঁ বন্ধুরা, কৃষক বন্ধুর আপনারা জানেন প্রত্যেক মাসে কিন্তু আপনারা টাকা, সরি, প্রত্যেক বছর কিন্তু আপনারা দুটো কিস্তিতে টাকা পেয়ে যান। তো এবারে একটা সমস্যা হতে পারে। তো কি সমস্যা? সেটা হলো আপনার অ্যাকাউন্টে এবারে টাকা নাও ঢুকতে পারে। তার কারণ হলো আপনারা জানেন যে একটি বিজ্ঞপ্তি নোটিশ জারি হয়েছে, যে সেইখানে লেখা রয়েছে যে যাদের আধার যুক্ত থাকবে না যাদের, তো তাদের কিন্তু কোনো টাকা দেওয়া হবে না। তো সেই আধার যুক্ত আছে কি না সেটা কিভাবে জানবেন? তো এটা কিন্তু পুরো পিএম কিষানের মতন, যেভাবে পিএম কিষান আধার সেন্ডিং সিস্টেম আপনারা জানেন, সেইভাবে কিন্তু আবার ওয়েস্ট বেঙ্গলের যে কৃষক বন্ধুর যে প্রকল্পের টাকাটা আপনারা জানেন আগে কিন্তু ডাইরেক্ট অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হতো, কিন্তু এখন কিন্তু অ্যাকাউন্টে না দিয়ে সেটা আধার সেন্ডিং করা হবে। মানে আপনার আগে যে অ্যাকাউন্টটা দিয়ে রেখেছিলেন সেটা সেই অ্যাকাউন্টে টাকা নাও ঢুকতে পারে। তো সেটা কী হবে, আধারের সঙ্গে যে অ্যাকাউন্টটা লিঙ্ক করা রয়েছে সেই অ্যাকাউন্টে কেবলমাত্র টাকা ঢুকতে পারে। মোদ্দা কথা, যেটা আপনার পিএম কিষানের টাকা ঢোকে সেই অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে যাবে। তো তারই সিস্টেম বা প্রথম স্টেপ শুরু হয়ে গেল। আপনারা জানেন যে এই রকম এর আগেও লক্ষ্মীর ভাণ্ডারে অনেকে প্রবলেমের মুখে পড়েছে। তো অনেকে কোশ্চেন করছে যে আগে আমি টাকা পেতাম কিন্তু এখন কেন বন্ধ হয়ে গেল, কি ব্যাপার? তো দেখুন, আগে আপনারা পেয়েছিলেন কেন, আগে একটা পোর্টালের মাধ্যমে নাম উঠে তালিকা করে তাদের নামের ভুল থাকুক বা আধার নাম্বারের বা আধারের কার্ডের বা ভোটার কার্ডের বা ব্যাংকের নাম্বার আলাদা আলাদা হলেও আগে কিন্তু টাকা দিয়ে দেওয়া হতো। কিন্তু বর্তমানে সেটা চেঞ্জ করে দিয়ে কি হলো, সব জায়গায় কিন্তু নাম একই থাকতে হবে এবং অ্যাকাউন্টের সঙ্গে আধার একটা লিঙ্ক থাকতে হবে, তাহলে সেই অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনারা জানেন বিভিন্ন ধরনের স্ক্যাম বা ফ্রড হয়ে যাচ্ছে, এই কারণে কিন্তু এই সিস্টেম। তো সেটা কিন্তু কৃষক বন্ধুর ক্ষেত্রেও আবার শুরু হয়ে গেছে। তো কৃষক বন্ধুর ক্ষেত্রেও সেমভাবে প্রযোজ্য হবে এবং আধারের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক থাকতে হবে, তবে যা অ্যাকাউন্ট সেন্ডিং বা আধার সেন্ডিং প্রসেসটা প্রক্রিয়া হবে। তো দেখে দিচ্ছি আমি কিভাবে আপনারা যোগ রয়েছে কিনা চেক করবেন। তো কৃষক বন্ধু লিখে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে সার্চ করবেন, তো কৃষক বন্ধুর পোর্টালটা চলে আসবে। এইখানে ক্লিক করব কৃষক বন্ধুতে। তো এরপরে দেখতে পাবো যে অফিসিয়ালি একটা ওয়েবসাইট চলে আসবে। তো একটু ওয়েট করতে হবে কারণ নেটওয়ার্কের একটু প্রবলেম রয়েছে। তো দেখতে পাচ্ছেন একটা পেজ কিন্তু ওপেন হয়ে গেছে, কৃষক বন্ধু লেখা রয়েছে। তো আমি স্ক্রল করে নিচের দিকে যাব, যাওয়ার পর দেখতে পাবো নথিভুক্ত কৃষকের তথ্য, এইখানে কিন্তু ক্লিক করব। এই অপশানটাতে ক্লিক করার পর আপনারা জানেন অনেকে, তো এরপরে কিন্তু আমরা এইখানে কি দিয়ে সার্চ করব সেটা দেখে নেব। তো এইখানে আমরা কি করব, voter card, Aadhaar card, bank account, KBI এবং মোবাইল নাম্বার। তো যে কোনো একটা কিন্তু আমি চুজ করে নেব। তো মোবাইল নাম্বারটা চুজ করে নিলাম এবং এখানে মোবাইল নাম্বার দিয়ে I am not রোবটে ক্লিক করে দেব।
তো এরপর I am not রোবটে ক্লিক করব। করার পর দেখব ভেরিফাই হয়ে যাবে। তো এখানে কিছু এ দিয়েছে, সেইগুলো আমি ক্লিক করে নেব। তো আপনারা জানেন অনেক ক্ষেত্রে এরকমই আসে, তো সেগুলো ভেরিফাই করতে হয়। করার পর ভেরিফাই হয়ে গেলে তারপরে কিন্তু ক্লিক করলে ভেরিফাই হয়ে যায়। তো ভেরিফাইতে ক্লিক করছি এবং টিক চিহ্ন পড়ে গেছে। এরপর কিন্তু আমি কি করব, সার্চ করব। তো সার্চ করার পর দেখতে পাবো যে পেজটা চলে আসবে। এই যে কৃষক বন্ধু লিখে সার্চ করার পর যে এটা করলাম, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে দেখতে পাবেন, পুরোটাই দেখতে পাবেন আপনার অল ডিটেলস, ভোটার কার্ডের নাম্বার, আধার নাম্বার, নাম, কোন জেলা, স্ট্যাটাস কী রয়েছে এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাস সব কিছু কিন্তু দেখতে পাবো। তো এইখানে দেখতে পাচ্ছেন যে আধার নাম্বার, এই সোজা যাদের দেখতে পাবেন যে আধার নাম্বার দেয়া নেই, তাদের কিন্তু আধার নাম্বার যোগ করা নেই, তাদেরকে কিন্তু আধার নাম্বারটা যোগ করতে হবে এবং কিভাবে করাবেন সেটাও আমি বলে দিচ্ছি। তো এইখানে আধার নাম্বার যোগ রয়েছে মানে আপনার কোনো চিন্তা নেই, তো আপনার কিন্তু অ্যাকাউন্টে টাকা চলে আসবে, আপনাকে আর কিচ্ছু করার দরকার নেই। তো আপনার কিন্তু অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাস আপনারা জানেন যে এইবারে কিন্তু আবার টাকা দেওয়ার সময় শুরু হয়ে গেছে, তার প্রক্রিয়াও শুরু হয়ে গেছে এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড দেখিয়ে দিয়েছে। মানে অনেকগুলো প্রক্রিয়া থাকে জানেন যে অ্যাকাউন্ট ভ্যালিড দেখিয়ে দিয়েছে, এরপরে কিন্তু ট্রানজ্যাকশান সাকসেস দেখা মানে টাকা ঢুকে যাবে। অ্যাকাউন্ট ভ্যালিড দেখিয়ে দিয়েছে মানে আপনার কিন্তু অ্যাকাউন্টে টাকা আসার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো আরও কথা বলে দিচ্ছি যে এইটা বিজ্ঞপ্তিটা কিন্তু নতুন জারি হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেকে খুব তাড়াতাড়ি শীঘ্রই এই আধার যে কার্ড, আধারটা লিঙ্ক করতে পারে না বা পারছে না, তো তাদের ক্ষেত্রে কিন্তু এইবারে কিন্তু টাকা দিলেও দিয়ে দিতে পারে, কিন্তু এটা না করলে পরবর্তীকালে আপনার টাকা আটকে যাবে। এইবারে আপনি টাকা পেয়ে গেলেও আপনি যদি কন্টিনিউভাবে এইভাবে না করেন আধার লিঙ্কটা, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা আসবে না, আটকে যাবে। তো আপনারা বুঝতে পারলেন। এবং এই যে আধারটা লিঙ্ক করার জন্য আপনাকে কি করতে হবে, আপনার যে বিডিও অফিস রয়েছে বা কৃষি দপ্তর রয়েছে সেইখানে গিয়ে আপনাকে নিয়ে যেতে হবে আপনার যে অল ডিটেলস, যেগুলো আপনি অ্যাপ্লাই করার সময় এই কৃষক বন্ধুতে অ্যাপ্লাই করার সময় যে কাগজগুলো নিয়ে গিয়েছিলেন অল ডিটেলস নিয়ে যেতে হবে, যেমন voter card, Aadhaar card, bank অ্যাকাউন্টের জেরক্স, আপনার যে রেকর্ড রয়েছে সেগুলো ইত্যাদি নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে আপনাকে জমা করতে হবে এবং একটি ফর্ম ভরতে হবে, ভরে জমা করতে হবে এবং আপনাকে বলতে হবে যে আপনার কৃষক বন্ধুতে আধার নাম্বারটা লিঙ্ক নেই, সেটা লিঙ্ক করতে চাইছেন, তাহলে কিন্তু এটা করতেই হবে, বাধ্যতামূলকভাবে করতে হবে। এটা সম্পূর্ণ আপনারা জানেন, ভালো করে জেনে নিন যে এটা কিন্তু আধার সেন্ডিং সিস্টেম শুরু হয়ে যাবে, মানে আপনার আধারের সঙ্গে যেই অ্যাকাউন্টটা লিঙ্ক রয়েছে সেই অ্যাকাউন্টে কিন্তু টাকা আসবে। তো আপনি পরবর্তীকালে খুঁজতে পারেন যে এবারে আমি টাকা কৃষক বন্ধুর টাকা আধার লিঙ্ক রয়েছে তবুও আমি কিন্তু কৃষক বন্ধুর টাকা পেলাম না। অবশ্যই পেয়েছেন, কারণ আপনি যে আগে যে টাকাটা পেতেন একটা অন্য অ্যাকাউন্টে, কিন্তু বর্তমানে যে অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে সেটা যে আধার কার্ডের সঙ্গে যে মানে সরি, যে আধার কার্ডের সঙ্গে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা লিঙ্ক রয়েছে ডাইরেক্ট, যেটাকে ডাইরেক্ট বেনিফিশিয়ারি যেটা বলে, সেই অ্যাকাউন্টে কিন্তু টাকাটা অ্যাকাউন্টে চলে যাবে, টাকাটা কিন্তু সেই অ্যাকাউন্টেই কেবলমাত্র যাবে। তো আপনারা সেটা চেক করে নেবেন। তো বুঝতে পারলেন যে কি করতে হবে, কি করণীয়। এটা কিন্তু রিসেন্টলি নতুন আপডেট, আপনারা শীঘ্রই রবি শস্যের টাকা পেতে চলেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।